রাস্তা মেরামতিতে সব জায়গায় সন্তুষ্টি মতো কাজ হয়নি, স্বীকার করলেন জয়েন্ট বিডিও। বন্যা পরিস্থিতির পরে কেশপুর ব্লক জুড়ে বেহাল রাস্তা সর্বত্র। আগে থেকেই বেশ কিছু এলাকায় পুরনো বেহাল রাস্তা মেরামতের দাবি তুলেছিল গ্রামবাসীরা, কিন্তু তাতে তৎপরতা দেখানো হয়নি তখন। এবার বন্যার পরে আরও একাধিক রাস্তা একাধিকভাবে খারাপ হয়েছে। এই রাস্তাগুলি মেরামতের অনেকগুলি জায়গায় পদক্ষেপ শুরু হয়েছে। সব জায়গায় যে পর্যাপ্ত তৎপরতা দেখানো হয়েছে তা কিন্তু নয়, সেটা স্বীকার করে নিলেন কেশপুর ব্লকের জয়েন্ট বিডিও সৌমিক সিংহ বুধবার কেশপুরে। তিনি বলেন, অনেকটাই রাস্তার মেরামত প্রয়োজন রয়েছে। কিছু কিছু রাস্তার কাজ হয়েছে বা হচ্ছে, সব জায়গায় সম্ভব হয়েছে এমনটা নয়। বহু রাস্তা মেরামত না হয়ে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সেই রাস্তাগুলি মেরামতের জন্য পথশ্রী, 15th finance, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা ও জেলা পরিষদের প্রকল্পগুলির দ্বারা করার উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে চাহিদা মতো কাজ সব জায়গায় হয়নি। সব জায়গায় যাতে করানো যায় তার পদক্ষেপ নেওয়া হচ্ছে।
কেশপুরে রাস্তার সমস্যা একটা দীর্ঘদিনের, তাও বলবো ইতিপূর্বে আমাদের পথশ্রী কিছুটা 15 ফিনান্স, 5th CFC এবং বর্তমানে বন্ধ হয়ে পড়ে থাকা এমজিএনআরইজিএস এর উদ্যোগে কিছু রাস্তার কাজ হয়েছিল, কিন্তু তাও চাহিদার মতো প্রতুলতায় আমরা আসতে পারিনি। তাহলে এই অপ্রতুল চাহিদার ক্ষেত্রে আমাদের মূলত রাস্তা করতে গেলে আমাদের এই মুহূর্তে হাতে যে কার্যক্রম ধরা আছে তা হচ্ছে 15 ফিনান্স, 5th SFC, যা গ্রাম পঞ্চায়েত স্তর, ব্লক স্তর এবং জেলা স্তর দ্বারা হয়ে থাকে। এছাড়া রয়েছে আমাদের পিএমজিএস, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় কিছু রাস্তা, জেলা পরিষদ কর্তৃক কিছু রাস্তা, এসআরডিএ কর্তৃক কিছু রাস্তা এবং আমাদের মোহবনী ডেভেলপমেন্ট অথরিটি এমবিডিএ, যার পোশাকি নাম, এই এমবিডিএ কর্তৃক কিছু রাস্তার আমাদের প্রপোজাল পাঠানো হয়েছে। তার মধ্যে ইতিপূর্বমধ্যেই আমাদের কেশপুর ব্লক সংলগ্ন যে অডিটোরিয়াম আছে এবং অডিটোরিয়ামকে বেশ পাশে যে রামসাগরকে বেষ্টন করে যে রাস্তাটি, সেটি এমবিডিএ সাফল্যের সঙ্গে করে তুলেছে। এর পাশাপাশি আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের মধ্যে কেশপুর পঞ্চায়েতেরই মাথানিয়া অঞ্চলে মানুষের দীর্ঘদিনের সমস্যা আছে রাস্তা নিয়ে। এছাড়া রয়েছে আমাদের মুগবসান পঞ্চায়েতেরই অন্তর্গত একটি 3.5 কিলোমিটারের রাস্তা কথা বলা হয়েছে, যেটা WBSRDA কর্তৃক বাস্তবায়িত করা হবে। এবং এছাড়াও আদিবাসী অঞ্চলগুলিতে অনেক কয়েকটি রাস্তা রয়েছে, যার অধিকাংশগুলোই রয়েছে জেলা পরিষদ এবং এসআরডিএর আন্ডারে। এবং ব্লক প্রশাসনের তরফ থেকেও বিভিন্ন আমাদের পঞ্চায়েত সমিতি স্কিমে এবং পঞ্চায়েতের তরফ থেকেও বিভিন্ন পঞ্চায়েতগুলির তরফ থেকে সেই রাস্তার বাস্তবায়ন করা হয়। মনে রাখতে হবে, রাস্তা পঞ্চায়েত এবং ব্লক স্তর থেকে যেটুকু রাস্তা হওয়া সম্ভব তা আমাদের পূর্ণোদ্যমে কার্যক্রম করা হচ্ছে। তারপরেও কিছু থাকে, যখন রাস্তার দৈর্ঘ্য 3 কিলোমিটার বা 2 কিলোমিটার হয়ে যায় তখন আমাদের বড় ফান্ডের প্রয়োজন হয়। সেক্ষেত্রে এপিএমজিএসওয়াই, এসআরডি ইত্যাদি পরিকাঠামোর থেকে এই রাস্তা বাস্তবায়ন করা হয়।
মাথিনা থেকে যে ধনডাংরা প্রাথমিক বিদ্যালয়, এটাকে মানুষের অনেক দিনের অভিযোগ, এটাকে নিয়ে কি ভাবছেন?
এই রাস্তাটি আমাদের পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের কর্তৃক এটি আমাদের প্রায়োরিটি নাম্বার ওয়ানে রয়েছে, কারণ আমাদের ব্লকেরই খুব নিকটবর্তী এবং খুব সমস্যাবহুল রাস্তাটি হয়ে রয়েছে। বহুবার তারা আবেদন করেছেন এবং আমি কেশপুরবাসীকে এটুকু কথা দিতে পারি যে আগামী বর্ষার আগেই রাস্তার বাস্তবায়ন হয়ে যাবে, কারণ ইতিমধ্যেই আমরা এই রাস্তা এসআরডিকে দিয়েছি এবং তার কি কি কার্যক্রমের পরবর্তীকালে অনুসরণ করানো হলো এবং তার পর্যালোচনা, সেটা আমরা যথাযথ এসআরডি এর সঙ্গে যোগাযোগ রাখছি। দুটি বন্যা এবং এর পাশাপাশি একটি আমাদের উপনির্বাচনের জন্য এবং তার জারি এমসিসি জারি হওয়ার জন্য বেশ কিছু কাজের ক্ষেত্রে একটু সাময়িক ব্যাঘাত হয়েছে এবং এটি কোনো সাময়িক ব্যাঘাতটি কেটে গেলেই আবার পূর্ণোদ্যমে কাজ শুরু হবে।
ঠিক আছে।